হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের প্রত্যেকের ভালোবাসা আশীর্বাদে। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বুধবার, আর রান্নাবান্না এখনও বসাইনি, টুকটাক যেটুকু হবে সেটুকু কুটে রাখলাম। তোমাদের দাদা নেই, গেল একটু বাজারে, কারণ অনেক দিন বাড়িতে মাছ রান্না হয়নি। তো তোমাদের দাদা বললো আজকে একটু মাছ নিয়ে আসি, ভাবছি ইলিশ মাছ রান্না করব। তো সেই জন্য তোমাদের দাদা বললো ঠিক আছে তাই করো, দেখি বাজারে সেরকম পাই কিনা। তো ওই জন্য একটু মাছ আনতে গেল বাজারে, দেখা যাক ইলিশ মাছ ভালো পেলে অবশ্যই নিয়ে আসবে বলেছে। তো আজকে সেটাই রান্না হবে। আর আজকে বাইরের ওয়েদার না পুরোপুরি মেঘলা, মানে ঘুম থেকে উঠে থেকেই দেখছি পুরো আকাশ একদম মেঘ মেঘলা হয়ে আছে। যাই হোক, মেঘলা থাকাই মনে হয় ভালো, তো একটু যদি বৃষ্টি হয়, কিন্তু এত গরম ভালো লাগছে না। তো এই আর কি, তোমরা সবাই এখন কি করছো কমেন্ট করে জানিও। তো চলো, ঘরের সমস্ত কাজকর্ম এখনও কিছুই হয়নি, সেগুলো কমপ্লিট করে পরে আবার আসছি। সবাইকে টাটা।